জি দোস্ত বুজুর্গ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব দেখুন, সেটা হচ্ছে মিলন প্রস্তাব বশীকরণ। বাড়িতে বসে আপনি বাড়ি থেকে কোথাও না যেয়ে যে কাউকে কি বশীকরণ করা সম্ভব? জি হ্যাঁ, সম্ভব। তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে জানিয়ে দিই, আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। তো জানিয়ে দিই এই আমলের বিষয়ের ডিটেলস, সেটা হচ্ছে যে কোনো দিন যে কোনো সময়, যে কোনো দিন যে কোনো সময় আপনারা পাক পবিত্র হয়ে একটা মোমবাতি নিয়ে বসে যান, ঠিক আছে? মোমবাতি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোমবাতিটা নিয়ে বসে যান। মোমবাতিটার ওপরে একটা তেলেসাম আঁকতে হবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তেলেসাম, যে তেলেসামটা শো হচ্ছে সেই তেলেসামটা ওই মোমবাতির ভেতরে, মোমবাতির মধ্যে এঁকে দিন, ঠিক আছে? কাঁটা জাতীয় জিনিস দিয়ে আঁকতে হবে, ঠিক আছে? সুন্দরভাবে এঁকে নিয়ে একটু মোটা ধরনের, একটু বড় ধরনের মোমবাতি নিলেই হয়ে যাবে। তো শুরু করছি। তো মোমবাতিটাকে, এই মোমবাতির ওপরে তেলেসামটা এঁকে দেওয়ার পর যেখানে তাহার নাম লেখা আছে সেইখানে আপনি কিন্তু তার নাম বিন বা বিনতে তার মায়ের নাম। ছেলে, আপনি যদি ছেলের জন্য করে থাকেন তাহলে বিন লেখা হবে, মেয়ের জন্য করে থাকলে বিনতে লেখা হবে। আর যেখানে আপনার নাম লেখা আছে, যেখানে আপনার নিজের নাম, সেখানে আপনার নাম, বিন বা বিনতে আপনার মায়ের নাম। ব্যাস, যখন নাম লেখা হয়ে যায়, তেলেসাম লেখা হয়ে যায় মোমবাতির ওপরে, আপনারা মোমবাতিটাকে জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, যেমন জ্বলে জ্বলে শেষ হয়ে যায় শেষ হতে দিন, ঠিক আছে? আপনার কাজ হয়ে যাবে। দেখবেন কিছু দিনের মধ্যে সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনার যে কোনো কাজের জন্য স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজ 100% আপনাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।